সুপ্ত প্রতিভাগুলোকে প্রতিফলিত করার একটি প্ল্যাটফর্ম হইতে পারে।
সমাজের উন্নয়ন ও মানবিক মূল্যবোধের বিকাশে অঙ্গীকারবদ্ধ তরুণদের উদ্যোগে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করল রামু তারুণ্য সংসদ। বৃহস্পতিবার 8 মে বিকেলে রামু উপজেলা শহীদ মিনার প্রাঙ্গণে 28 সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটি গঠন করে সংগঠনটির আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। এতে আহ্বায়ক করা হয় রামু কলেজ ছাত্রদলের সম্ভাব্য সভাপতি পদপ্রত্যাশী আওয়ালি রহমান শিহাব এবং সদস্য সচিব করা হয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আওতাধীন কক্সবাজার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনিমুল মুন্তাকিকে। এই সামাজিক সংগঠনটি রামুর তরুণ সমাজকে একত্রিত করে দেশপ্রেম, মানবতা, শিক্ষা, পরিবেশ ও সংস্কৃতির উন্নয়নে সক্রিয় ভূমিকা রাখবে। সংগঠনের নেতৃবৃন্দ জানান, রামু তারুণ্য সংসদ শুধু একটি সংগঠন নয়, বরং এটি হবে সামাজিক পরিবর্তনের একটি মঞ্চ, যেখানে যুব সমাজ তাদের উদ্যম, চিন্তা ও কর্মদক্ষতাকে সমাজ কল্যাণে নিবেদিত করবে। সংগঠনের মূল উদ্দেশ্য হলো অসহায় মানুষের পাশে দাঁড়ানো, শিক্ষামূলক ও সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা, রক্তদান কর্মসূচি, পরিবেশ রক্ষা এবং তরুণ প্রজন্মকে নেতৃত্বের পথে এগিয়ে নেওয়া। আমরা বিশ্বাস করি, পরিবর্তনের জন্য চাই ইতিবাচক পদক্ষেপ ও সম্মিলিত উদ্যোগ। আর সেই লক্ষ্যে রামু তারুণ্য সংসদের যাত্রা শুরু করেছে। News desk, Ramukhobor 24।
সুপ্ত প্রতিভাগুলোকে প্রতিফলিত করার একটি প্ল্যাটফর্ম হইতে পারে। যেমন কেউ গান ভালো করতে পারে, আর হতে পারে কেউ পোস্টার ভালো মেক করতে পারে, আবার কেউ ভালো চিত্রাঙ্কন করতে পারে। আমরা বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন জনের ওই সুপ্ত প্রতিভাগুলো তুলে নিয়ে আসবো সবার সামনে। ধন্যবাদ। আর আপনারা